সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো স্যালমন ফিশের কাবাব। স্যালমন ফিশের সাথে ছোট্ট এক টুকরো আলু, হলুদ মরিচ, আদা রসুন আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এভাবে ভেজে নিয়েছি। স্যালমন মাছের পুর স্যালমন মাছের পুর আমার রেডি। নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, এক টুকরো লেবু, গরম মশলা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, পেঁয়াজ কুচি আর লাগবে একটি ডিম। দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ লবণ, কারণ আমি ফিশের মধ্যে কিছুটা লবণ দিয়েছি, তাই এখানে খুব সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এখন খুব ভালো করে মিক্স করে নেব। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন বাইন্ডিং ঠিক রাখার জন্য দিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার। এখন আবার খুব ভালো করে মিক্স করে নেব। রেডি আমার স্যালমন ফিশের কাবাবের পোর। এখন ভেজে নেব। কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়ার সাথে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এখন খুব ভালো করে ম্যাশ করে নেব।
Ainsley's sponsored. Up next with my.
আমরা কিছু লিখে রাখি, এভাবে ব্রেক করলাম। এবার আমরা
Sponsored.